আমি বিয়েটা করতে চাইনি, বিয়েটা জোর করে দেওয়া হয়। পরিবারের চাপে ও বাবা মায়ের দিকে তাকিয়ে কাউকে কিচ্ছু বুঝতে দেইনি আমি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছি। বিয়ের দিন রাতে আমার স্বামী যখন রুমে আসে, ভয়ে আমি কাঁদতে থাকি। এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্য কান্না করছি। তখন সে সান্ত্বনা দেয়। আমার স্বামী দেখতে মোটা, কালো, এটা দেখে আরও মন ভেঙে যায়। কলেজে সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী, এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন স্বামী জুটবে কখনো কল্পনাও করিনি। ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দেই আমাকে স্পর্শ করার চেষ্টাও যেন না করে। অবাক হলাম, সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল। কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো। রাত প্রায় তিনটা বাজে, ঘুম আসছিল না। হঠাৎ শুনতে পাই হালকা কান্নার শব্দ। বুঝতে বাকি রইল না সে কাঁদছে। তখন প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল, পুরুষ হয়ে আবার কেন ন্যাকা কান্না কাঁদবে? জিজ্ঞেস করলাম সমস্যা কি? দেখি একদম চুপ হয়ে গেছে। আবার জিজ্ঞেস করলাম, উত্তর নেই। নিজেই নিচে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কান্না করার কি আছে? তখন সে বলল, আমি কখনো রিলেশন করার কথা চিন্তাও করি নাই, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখতো আর মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত। আমি খুবই অপমানিত ফিল করতাম। তারপর বাবা মাকে অনুরোধ করি আর যেন কোনো মেয়ে না দেখতে যায়, আমি বিয়ে করব না। আজকে আপনার সাথে আমার সব ঠিক করেছে, কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না। তবে এতটুকু নিশ্চিত যে আমাকে দেখার পর আপনি রাজি হবেন না, আর আপনার মতামত জানতে চাইবো সে যোগ্যতাও আমার নাই। আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, এখানে আমার কোনো হাত নেই। তবুও আমাকে প্রতিনিয়ত ভুগতে হয়। সব কিছু মিলিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি। ওনার এমন কথা শুনে কেমন জানি একটা মায়া কাজ করলো, তবে তখনও ওনাকে মেনে নিতে পারিনি। এভাবেই চলতে থাকে সব। বেশ কিছুদিন পার হয়ে যায়। আমার বন্ধু বান্ধবরা অনেকেই তাকে দেখতে চাইতো, কিন্তু আমি লজ্জায় তাকে দেখাতাম না। একদিন খবর পাই আমার কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ডিভোর্স কেন? পরবর্তীতে জানতে পারলাম ছেলে প্রায়ই তাকে অত্যাচার করত। সেদিন থেকে একরকম ডিপ্রেশনে চলে যাই। একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যাই যে হাসপাতালে আমাকে অ্যাডমিটও করতে হয়। আমি যেদিন হসপিটালে অ্যাডমিট হই সেদিন সারাটা রাত আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল আর একটু পর পর মাথায় হাত বুলিয়ে বলছিল, তোমার কি কিছু লাগবে? তোমার কি কষ্ট হচ্ছে? এরকম একজন স্বামী পেয়ে নিজেকে তখন অনেক ভাগ্যবতী মনে হচ্ছিল। কেন জানি না তার প্রতি একটা মায়া কাজ করলো যে তার সাথে আমি খুবই খারাপ আচরণ করেছি, কিন্তু এই মানুষটা আমার কত খেয়াল রাখছে। সবশেষে একটা কথাই বলবো, একজন সুদর্শন পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ সুন্দর।